বাড়ির চালের একাংশ ভেঙে পড়ে রয়েছে রাস্তায়। জলের পাম্পেও ভাঙচুর চালানো হয়েছে। বাদ যায়নি ঘরের সামনে রাখা সাইকেলটাও। বীরভূমে ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল কর্মীদের বাড়িতেই ভাঙচুরের অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে।
আমরা Anubrata Mondal এর সঙ্গে দল করি। Anubrata Mondal এর সঙ্গে দল করার অপরাধে এখন Kajal Sheikh দায়িত্ব পেয়েছে, সেই অপরাধে আমাদের ভারী ভাঙচুর করা হচ্ছে। কেষ্টর সঙ্গে দল করার জন্য অপরাধ। 6-7 মাস ধরে ভয় দেখাইছে, টোটালটাই প্রদান করা হয়েছে।
বোলপুরের আমিনপুরের বাসিন্দা স্বপন আস্থা ও সুকেশ মাল দীর্ঘদিনের তৃণমূল কর্মী। দুজনেই অনুব্রত মণ্ডলের অনুগামী বলে পরিচিত। অভিযোগ, রবিবার রাতে দুজনের বাড়িতেই চড়াও হয় তৃণমূলের অন্য একটি গোষ্ঠীর সমর্থকরা। বাঁশ লাঠি দিয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়।
রডের বাড়ি, শাবলের বাড়ি ভাঙচুর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাইকেল সেগুলোকে ভেঙে দিয়েছে, তৃণমূলই ভেঙে দিয়েছে।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান ও পুলিশের বিরুদ্ধেও অসহযোগিতার অভিযোগ তুলেছেন আক্রান্ত তৃণমূল কর্মীদের পরিবারের সদস্যরা।
গ্রামের প্রধানকে আমরা সঙ্গে সঙ্গে ফোন করি যে আপনি গ্রামের প্রধান, আপনি বিচার করুন। তো উনি বলেন দেখছি দেখছি, তারপরে আর কোনো ফোন নাই, কিচ্ছু নাই। আমরা আবার সেই রাত্রে ওনার বাড়ি যাই, উনি তো ফোন দরজা খুললেন না, অথচ ফোনও তুলছেন না। আমরা পুলিশ প্রশাসনকেও ফোন করি, ওনারাও ফোন তোলেননি।
এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে জানিয়েছে বোলপুর থানার পুলিশ। এদিকে বারবার তৃণমূলের কোন্দল প্রকাশ্যে আসায় কটাক্ষ করেছে বিজেপি।
ভাঙচুরের রাজনীতি চলছে, চলবে। একটা সময় ক্ষমতা ছিল Anubrata Mondal কাজলের লোকেদের ভাঙচুর করেছিল। আজ কাজলের ক্ষমতা আসছে, অনুব্রত লোকেদের ভাঙচুর করবে। তৃণমূল কংগ্রেস বীরভূমে তথা পশ্চিমবাংলায় যতদিন ক্ষমতায় থাকবে এই ধরনের ঘটনা চলতে থাকবে।
যদিও গোষ্ঠী কোন্দলের অভিযোগ উড়িয়ে দিয়ে জেলা পরিষদের সভাধিপতি Kajal Sheikh দাবি করেছেন, মত্ত অবস্থায় দুপক্ষ মারামারি করেছে, তাতেই বাড়ি ভাঙচুর হয়েছে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদিও অন্য সুর শোনা গেল তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের গলায়।
এখানে Anubrata Mondal অনুগামীরা অভিযোগ করছে যে কাজল অনুগামীরা তাদের মারধর করেছে, বাড়ি ভাঙচুর করছে। আপনারা যখন কোর কমিটি মিটিং করছেন তখন বলছেন সবাই একসাথে আছে, কিন্তু কোথাও কি নিচু তলায় বার্তা যাচ্ছে না?
আমি নিশ্চয়ই সেটা দেখা হবে। যেটুকু একটা নতুন কিছু ভাবনা বা নতুন কিছু হলে একটু প্রথম প্রথম ক্যাওয়াস থাকে, সেটাকে মিটে যাবে বলে আমার মনে হয়।
বীরভূমের দলীয় কোন্দল ঠেকাতে বারবার বার্তা দিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, কিন্তু তারপরও এক গোষ্ঠীর বিরুদ্ধে আরেক গোষ্ঠী অভিযোগ তুলছেই। ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Birbhum.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।